আসো আসো, আয় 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 আয়।
হে গাইস, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি খুবই মজাদার এবং আতঙ্কজনক হতে চলেছে, কারণ আমি আজকে চলে এসেছি আমার ভাই বন্ধুদেরকে নিয়ে মাওয়া। কারণ আপনারা জানেন শনিবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির এই ওয়েদারকে মনে করেন যে আরও সুন্দর এবং মনমুগ্ধকর করার জন্য আমরা সবাই মিলে হুটহাট করে প্ল্যান করে চলে গেলাম মাওয়া। মাওয়া গিয়ে দেখি মামা বিভিন্ন রকমের ইলিশ দেখাচ্ছে। এর মধ্যে বড় বড় সাইজের ইলিশ ছিল, সেই ইলিশগুলা ছিল ভেজাল, দুই নাম্বার ইলিশ। তারপরে আমরা দেখে শুনে বুঝে ভালো মানের ইলিশ এই যে খুঁজে বের করলাম। এটা হচ্ছে অরিজিনাল এক নাম্বার ইলিশ, পদ্মার ইলিশ। তারপরে হচ্ছে ইলিশগুলোর দাম জিজ্ঞেস করলাম মামাকে, মামা যে কত? আমরা মূলত তিনটা ইলিশ নিই। তারপরে এই তিনটা ইলিশ ভালোভাবে আমি দেখে নিচ্ছি। তারপরে মামাকে জিজ্ঞেস করলাম, মামা এই ইলিশগুলোর দাম কত রাখতে পারবেন? তারপরে মামা এই ইলিশ তিনটার মামার সাথে ইলিশ তিনটা দামাদামি যখন হয়ে গেল আমাদের সাথে, তারপরে সবার মানে সবার যখন দামটা পছন্দ হয়, তারপরে হচ্ছে আমরা মামাকে বলি, মামা এই ইলিশটা আপনি কেটে ফেলেন, কেটে ফেলেন এই ইলিশটা, আমাদের এই তিনটা ইলিশ কেটে তারপরে হচ্ছে আমাদেরকে ভাজি করে দেন। তারপরে হচ্ছে আরও আমার সাথে আমার যে সার্কেলগুলো ছিল, আমার যে ফ্রেন্ডগুলো ছিল, তারা তো মনে করেন সবাই দেখতেছে যে আরও ইলিশ নিবে কিনা। তারা চাচ্ছিল যে আরও বেশি করে ইলিশ নিতে, কিন্তু আমাদের লোকজন অনুযায়ী তিনটা ইলিশই আমাদের অনেক বেশি হয়ে যায়। তারপরে অবশেষে এই তিনটা ইলিশই মামাদের কাটতে বলি। তারপরে এই যে দেখেন চিকনা চাকনা সুন্দর স্মার্ট বয় ইলিশ কাটুই না, ইলিশ মনে করেন ডলতা আছে, ডইল্লা কাইটটা মশলা মাখায়া মনে করেন যে কড়াইয়ের মধ্যে ধাপার ধাপ ছাইরা দিছে। এত ভিডিও, এত লং ভিডিও করার সময় নাই, এই জন্য হচ্ছে আমি শর্টকাট ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম এবং শেয়ার করে দিলাম। আসলে কি মাওয়া আমাদের এই বয়সের ছেলে মানে পোলাপাইন মাওয়া যায় নাই এরকম খুব কমই আছে, কিন্তু এই ওয়েদারের সাথে সময়ের সাথে তাল মিলিয়ে কিছু করতে পারাটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই ওয়েদারের সাথে আমি তাল মিলিয়ে যেতে পেরেছি। মাওয়া আমার কাছে ভালো লাগছে অনেক, আমি অনেক আনন্দ উপভোগ করেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু আনন্দটা শেয়ারই করি। আর ভিডিওটা যারা এখনো দেখতেছেন, ভিডিওতে লাইক করেননি, তারা অবশ্যই একটা লাইক করে দিবেন এবং হচ্ছে একটা সুন্দর কমেন্ট করে দিবেন। মন চাইলে শেয়ার করবেন, না মন চাইলে শেয়ার করার দরকার নাই। আমি হচ্ছে ফাঁকে ভিডিও করার ফাঁকে মামা আমাকে বলতেছে, মামা আপনি বেশি নাড়াচাড়া দিলে মাছ কিন্তু ভেঙে যাবে, আপনি হচ্ছে শুধু পোজ দিয়া ছবি তুলেন, একটু একটু পোজ দিয়া ছবি তুলেন। তারপরে হচ্ছে আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি তো আর প্রফেশনাল রাঁধুনি না, এই জন্য মনে করেন যে এই যে কোনা কাঞ্চি একটু নাড়াচাড়া করতেছিলাম, আর এদিক দিয়ে ক্যামেরাম্যান আমার বড় ভাই সে ভিডিও করতেছিল। তো ভিডিও করতে আছে আর মামাকে আমি বলতেছি, মামা আমি তো মাছ দেখতে পারতেছি না। মামা বলতেছে মাছ দেখা দেখতে হলে এইভাবে নাড়া দেন তাহলেই দেখতে পারবেন। তারপরে নাড়াচাড়া আমি বাইরে হয়ে গেলাম। আরেকজন যাবে এখানে, মনে করেন যে সিরিয়াল বাই সিরিয়াল এই যে সাগর ভিডিও করতেছে, ভাবি তো ব্লগার। তারপরে আমার ভিডিও শেষ হয়ে গেছে ইতিমধ্যে। ও ইলিশের ভর্তা, ভাত, বাজি, ডিম বাজি, বেগুন বাজি, আহ এই ওয়েদারের সাথে এইগুলো খাইতে পাইরা আমার যে কি পরিমাণ ভালো লাগছে। আলমগীর ভাই আমার সদ্য ভাই, খাওয়া শেষ। এই যে কাটাগুলা খাওয়ার ভিডিও দেখাইতে পারিনি, শেয়ার করতে পারিনি, কারণ প্রচন্ড খিদা লাগছিল, এত ভিডিও করার সময় পাইনি। তারপরে হচ্ছে এই যে দেখেন কালা মেয়াও, খাওয়ার শেষে বসে আছি। তারপরে দেখি যে কালো বিড়ালটি কোথা থেকে যেন হুট করে দৌড়ে চলে আসলো, এসে আমাকে সে বিভিন্ন রকমের খেলা দেখাচ্ছে। আমি তো মানে পুরো অবাক হয়ে গেলাম। কালো বিড়াল সচরাচর সবার সাথে মিশে না, সবার কাছে আসে না, কিন্তু তারা এই কালো বিড়ালটিকে এত সুন্দর ট্রেনিং দিয়েছে। সে হচ্ছে দেখেন লাফ দেয়, দুই পায়ে খাড়ায় যায়, কি করে না করে, খুবই ভালো লাগলো। বিড়ালের সাথে খেলা খেলাধুলা করলাম একটু। তারপরে হচ্ছে অবশেষে চা খেলাম। I video এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।